সুপারি কত রে বেচতেছেন? কত রে? 500 টাকা শো। হ্যাঁ, ও দর্শক, এটা সুপারি বিক্রি হচ্ছে 500 টাকা শো। বাড়ি থেকে আনছেন নাকি কিনে? হ্যাঁ, উনি কিনে আনছে, উনি খুচরা বিক্রি করতেছে, কিনে আইনা। এমনি কি হালি বেচেন না? হালিও বেচেন? হালি কত করে? 25টা হালি। হ্যাঁ, ও আপনি কি কিনে আনছেন এগুলি?
অঙ্গানে কিনে দেশি দেশি 140 টাকা কুড়ি, 140 কুড়ি, 7 টাকা পিস।
40 টাকা কুড়ি। হ্যাঁ, আলি কত?
আলি 2.5।
100 সুপারি 500 টাকা দাম। এটা
কুড়ি কত?
কুড়ি বেশি 100 টাকা, আলি 25 টাকা।
লাভটা হ্যাঁ,
লাভ থাকে কিছু, চলা যায় মানে আমাকে খরচের ফটা চলে আর কি। না, এটা তো সংসার চলে না। আর বাড়িতে কিছু টুকটাক গৃহস্থী করি আর কি। হ্যাঁ, ছেলে মেয়ে আছে। হ্যাঁ, এইটা একটা আমাকে পকেট খরচের পয়সাটা চলে।